আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর ঘুরতে আসলাম বান্দরবনে। আর কখনো আসা হয়নি bandarban জেলায়। অনেক সুন্দর একটা জায়গা thanchi তে। চারপাশ দিয়ে পাহাড়, মাঝখান দিয়ে চলে গেছে একটি নদী, তার নাম হয়েছে শঙ্খ নদী। যারা যারা আসতে চান তারা আসতে পারেন, এখানে অনেক সুন্দর একটা জায়গা bandarban মেঘলায়, অনেক সুন্দর একটা জায়গা, আসতে পারেন। অনেক সুন্দর দৃশ্য, প্রকৃতির দৃশ্য অনেক সুন্দর, বাংলাদেশের দৃশ্যগুলো অনেক সুন্দর, প্রকৃতি সবচেয়ে পাহাড়ি দৃশ্যগুলো সুন্দর বেশি, সাথে থাকে নদী, অনেক সুন্দর একটা জায়গা। নীল আকাশ, মেঘলা আকাশ, সাথে পাহাড়, অনেক সুন্দর একটা জায়গা। ইনশাল্লাহ আমাদের এই ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ব্লগ ভিডিও আপলোড করা হবে, দেশ বিদেশের আপডেট পাবেন ইনশাল্লাহ। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা ইনশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উৎসাহ দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিব। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ বন্ধুরা, যারা যারা আসেন না ইনশাল্লাহ আসবেন bandarban জেলা, অনেক সুন্দর একটা জায়গা। এটা হচ্ছে মেঘলা পাহাড়, অনেক কিছু আছে দেখার মতন বান্দরবনে। বাংলাদেশের সবচেয়ে সুন্দর পাহাড় হচ্ছে bandarban জেলায় অবস্থিত, অনেক সুন্দর পাহাড়গুলো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, গুড বাই।